এখন আবার কে আসলো?
ভাবি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি। ভাবি বাসায় মেহমান আসছিল, একটু চিনি লাগবে, একটু চিনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, দাঁড়ান আপনি একটু আসেন, ভিতরে আসেন।
না না,
নিন নিন ভাবি, হবে তো?
হুম হবে, বাসায় কেউ নাই।
আছেন, আদিবা আছে বাসায়।
ও আচ্ছা তো ঠিক আছে ভাবি, যাই, বাসায় মেহমান আছে তো।
বসেন।
না বসবো না, বাসায় মেহমান আছে তো, একটু রান্না বান্না আছে, যাই ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে পরে আসি। হ্যাঁ আচ্ছা।
ওকে
ও মা, এখন আবার কে আসলো? দেখি তো কে আসলো। মা ভাবি, জি
ভাবি আসলাম আবার।
আসেন বসেন।
চা পাতা হবে? বাসায় মেহমান আছে তো, তাই একটু চা পাতা লাগবে।
হ্যাঁ হবে। আচ্ছা দাঁড়ান, আমি চা পাতা নিয়ে আসি।
অল্প একটু হলে হবে, বাসায় মেহমান আছে তো।
নিন, আপনি নিজের হাতে নেন কতটুকু লাগে। আমা
অল্প অল্পই নিছি, অল্প নিছি, অল্প একটু চা পাতা নিছি, চা বানাবো তো তাই। বাসায় মেহমান আছে তো। আমি আমি এখন গেলাম।
চলে যাচ্ছেন, থাকবেন না?
না না, বাসায় মেহমান আছে তো, যাই যাই যাই।
আচ্ছা। হায় রে, এটা নাকি অল্প একটু নিল, আমার ডিব্বাটা খালি করে দিল। এটা নাকি অল্প একটু ছিল। এবার একটু মেহেদিটা শেষ করি। ও মা, আবার কে আসলো? দেখি তো, দেখি তো কে আসলো আবার। আবার কি হলো?
বলতে আসছি যে এই বয়সে মেহেদিও লাগান?
কি এমন বয়স হলো?
হ্যাঁ ভাবি, আমি তো স্বামী সংসার করতে করতে মাথার চুলটাও একটু আঁচড়াইতে পারি না, আর আপনি এই বয়সে মেহেদি লাগান। যাই হোক ভাবি, দুই কাপ চা বানাবো, একটু দুধের গুঁড়ি হবে?
হ্যাঁ হবে।
দুই কাপ।
এবার আর ডিব্বাটা নিয়ে আসা যাবে না, এবার আমি যাই নিয়ে আসি।
এই নেন ভাবি,
এখানে দুই কাপ চা হবে?
দুই কাপ না, এখানে চার কাপ চা হবে।
দুই কাপ হইতে বেশি হয়ে যাবে, আবার চার কাপ। আমি আবার দুটো একটু বেশি খাই, নাহলে কি হয়? দূর মিয়া।
বাপরে, দাঁড় করা দুধের গুঁড়ি, তার উপরে আরো বেশি চাই। দূরও মেজাজটাই খারাপ করে দিল। একটু মেহেদি পড়তে চাইলাম, মেহেদিটাও পড়তে পারলাম না। আবার কে আসলো এখন?
ভাবি, বাটা রসুন আছে, একটু পোলাও রান্না করবো তো, দিবেন?
ভাবি, আপনার না মেহমান বাসায়?
হ্যাঁ, তো কি হয়েছে? সবকিছু যে বাসায় থাকতে হবে এমন কোনো কথা আছে?
কি আছে আপনার বাসায়? চিনি নিলেন, দুধ নিলেন, চা পাতা নিলেন, এখন আবার রসুন। তা আছেটা কি আপনার বাসায়? আপনি তো সবই নিলেন।
কে বললো কিছু নাই? আমি তিন কেজি গরু মাংস রান্না করছি, একটা ইলিশ মাছ রান্না করছি, দশটা ডিম রান্না করছি। সবকিছু যে ঘরে থাকতে হবে এমন কোনো কথা আছে? হুম।
প্রতিবেশী শুধু আছে ছাপা, ছাপা বাজে হয়। ভাবি শুনেন,
দিলে দিবেন, না দিলে বলে দেন।
ভাবি শুনেন, দুধ দিলাম, চিনি দিলাম, চা পাতা দিলাম, আর রসুন যদি দিতেই হয় তাহলে আপনার মেহমানটা নিয়ে আমার বাসায় চলে আসেন।
আপনি দিবেন না সে কথাই বলেন। আপনার বাসায় আর আমি কখনোই আসবো না, আজকে চলে গেলাম, আপনার বাসায় আসবো না।
যান, আইসেন না, আইসেন না, না আসলে আমারই ভালো।
আপনার বাসায় আর জীবনে কিছুর জন্য আসবো না।
ভালোই হয়েছে, আইসেন না। হুম।